সমস্ত প্রশংসা আদায় করি সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে একটি জান্নাতের বাগিচায়, একটি রহমতের জায়গায় আসবার, বসার এবং আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে কিছু কথা শোনার তৌফিক দান করেছেন, সে মহান রব্বে কারিমের দরবারে সকলে কালিমাতুশ শুকুর আদায় করি। সকলে দিল খুলে বলি, মন খুলে বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাগণের মধ্য থেকে যাদেরকে পছন্দ করে, ভালোবাসে, তাদেরকেই শুধু তার নিজের কাজের জন্য তৈরি করে দেয়। নিজের কাজের জন্য, দিন প্রচারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসে শুধু তাদেরকেই তৌফিক দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে যে ভালোবাসেন এটাই তার প্রমাণ। সেজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আবারও কালিমাতুশ শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনি আমি যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, তো রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, যে একবার আলহামদুলিল্লাহ বলার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মিজানের দাঁড়িপাল্লাকে ভারী করিয়া দেন। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে যখন আপনার আমার বিচার দিবস কার্যকর করা হবে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে থাকতে আমার উম্মতের মধ্য থেকে যে সমস্ত উম্মতগণ আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির বেশি থেকে বেশি পরিমাণ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে মিজানের দাঁড়িপাল্লাকে তাদের জন্য ভারী করিয়া দেবেন। কাল কিয়ামতের ময়দানে মিজানের দাঁড়িপাল্লার ওই সময় অবস্থাটা কেমন হবে, হাদিসে পাকের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন যে কিয়ামতের দিন কারোর নাকটা কারোর হাঁটু পরিমাণ, কারোর টাকনু পরিমাণ, কারোর বুক পরিমাণ, আবার কারোর নাকটা ঘামের ভিতরে হাবুডুবু খাচ্ছে, আবার উঠতেছে, এমন পরিবেশ তারা অবস্থান অবলম্বন করতে থাকবে। কাল কিয়ামতের ময়দানে যখন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, কোরআনের ভিতরে বলতেছেন যেদিন কাল কিয়ামতের ময়দানে মা সন্তানের থেকে, সন্তান মায়ের থেকে, ভাই ভাইয়ের থেকে, বন্ধু বন্ধুর থেকে শুধু দৌড়াদৌড়ি করতে থাকবে, পলায়ন করতে থাকবে একটা মাত্র নেকির জন্য।
ওই কঠিন সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার দ্বারা আপনার আমার জন্য ওই জান্নাতের দরজা খুলে দিবেন এবং মিজানের দাঁড়িপাল্লাকে ভারী করিয়া দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে, আমাদের সকলকে তার জিকির, তার শুকর বেশি বেশি আদায় করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি কোরআনে কারিমের অসংখ্য আয়াত থেকে, যে কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। যে একবার জীবন পেয়েছে তাকে মরতে হবে, এটা নিশ্চিত। তার মৃত্যু থেকে কেউই তাকে রক্ষা করতে পারবে না। সেজন্য আপনি আমি দুনিয়াতে যাই করি না কেন, আমাদের মৃত্যুর চিন্তা, মৃত্যুর ভাবনা সব সময় আমাদের মনের ভিতরে রাখতে হবে। তো আপনি আমি তো এটা জানি যে মৃত্যু আমাদের একদিন আসবে, তো মৃত্যুর আগে আমাদেরকে নিজের মতো করে তৈরি হতে হবে, যেন কাল কিয়ামতের ময়দানে, মৃত্যুর পরে কাল কিয়ামতের ময়দানে যেন আপনার আমার কিয়ামতটা আপনার আমার জন্য সুখের হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন, খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করবে এজন্য। আমি জিন জাতি এবং মানব জাতিকে একমাত্রই আমার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছি। এটা কিভাবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে প্রত্যেকটা মানুষের যে কয়টা বছর সে হায়াত পায়, হায়াতের জিন্দেগির ভিতরে প্রত্যেকটা কাজের ভিতরে যদি সে আল্লাহকে মানে, দিনকে মানে, রসুলকে অনুসরণ করে, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা হবে। যেমন আপনি আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করি, তাহলে আপনার হাঁটাটা, আপনার আমার হাঁটাটাও ইবাদতে পরিণত হবে। আপনি আমি যখন আহার করব, খানা খাবো, খানা খাওয়ার সময়ও যদি আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে বিসমিল্লাহ বলে শুরু করি, তখন আপনার আমার খানা খাওয়াটাও আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে পরিণত হবে। কিন্তু আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বে এক কথায় পুরো মানুষ জাতি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সমস্ত ইবাদত বন্দেগী থেকে একেবারেই বিমুখ। আপনার আমার খাওয়া ঠিক আছে, আপনার আমার হাঁটা চলা সবকিছুই ঠিক আছে, শুধু বাদ পড়তেছে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম না নেওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি তোমাদের কাছে তোমাদের যে নিয়ামত আমি দান করেছি, এই নিয়ামতের জন্য তোমাদের কাছে আমি কোনো কর খাজনা চাচ্ছি না। তোমরা আমার নিয়ামত পাইছো, নিয়ামত ভক্ষণ করতেছো, শুধু একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে এর দ্বারাই আমি আল্লাহ তোমাদের ইবাদত কবুল করে নেব। হাদিস কোরআনের ভিতরে আছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি একবার যে নিয়ামত পাইছো, হে আমার বান্দারা, তোমরা আমার নিয়ামত পাইছো, নিয়ামত ভক্ষণ করছো, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। লাইন শাকারতুম, যে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, লাযিদান্নাকুম, আমি তোমাদের নিয়ামতকে বাড়াইয়া দেব। ওয়ালাইন কাফারতুম, কিন্তু যদি তোমরা আমার নিয়ামত পাইছো, নিয়ামত ভক্ষণ করছো, কিন্তু আমার অশুকরিয়া আদায় করছো, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো নাই, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, তোমাদের নিয়ামতকে আমি তো ছিনাইয়া নেব। ওয়া ইন্না আযাবি লাশাদীদ, এবং কঠিনতম কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করব। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম একমাত্র দ্বীন ধর্মই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত ধর্ম। যে ধর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে জন্মগ্রহণ করাইয়াছেন, এই ধর্ম তো এমন এক ধর্ম যে ধর্ম ঈসা, মুসা, শীষ, শোয়েব সমস্ত নবীদের ধর্মের থেকেও শ্রেষ্ঠ একটা ধর্ম। যে ধর্মে জন্মগ্রহণ করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে যদি তোমরা একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দিই। সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী ছেড়ে সর্বদাই শুধু দুনিয়া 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 নিয়েই পড়ে আছি। আপনাকে এবং আমাকে, আমাদের সকলকেই মৃত্যু আসবে, এটা নিশ্চিত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যে ব্যক্তি, যে প্রাণী, যে যার হায়াত আছে সে মৃত্যুবরণ করবে, এটা নিশ্চিত। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে আপনি আমি যখন উপস্থিত হব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি জবাব দেবো একটু ভাবিয়া দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে তো পাঠিয়েছেন তার ইবাদত বন্দেগী করার জন্য, কিন্তু আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত কতটুকু পালন করেছি?
আপনার আমার পর্যন্ত এই ইসলাম আসছে কিভাবে আসলো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন ওহী নাজিল হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন থেকেই এই ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন। রসুল করিম প্রথমে একজন দুইজন এভাবে দাওয়াত দিতে থাকেন, আর মানুষেরা, লোকেরা এক এক করে ইসলামের ছায়াতলে আসতে শুরু করলো। মক্কার মুশরিক কাফেররা যখন এটা দেখলো, তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে কষ্ট নির্যাতন করতে থাকলো, বিভিন্নভাবে কষ্ট দিতে থাকলো। মসজিদে হারামের ভিতরে নামাজ আদায় করতেছে, এমন সময় মক্কার কাফেররা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর উটের নাড়ি ভুঁড়ি, পচা নাড়ি ভুঁড়ি এনে ফেলাইছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে উঠতে পারে না। তায়েফের ময়দানে চলে গেছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। যখন তিনি তায়েফবাসীদের কাছে গিয়ে বলতেছেন, হে তায়েফবাসীগণ, তোমরা যে মূর্তি পূজা করতেছো, এই মূর্তি তোমাদেরকে সৃষ্টি করে নাই, তোমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিন। তোমরা এই মূর্তি পূজাকে ছেড়ে দাও, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ে নাও। তায়েফবাসীরা আমার নবীকে চিনে নাই। তায়েফবাসীরা সেদিন তার লম্পট কাফের বদমাইশ পোলাপানদেরকে লেলিয়ে দিয়েছিল, বলেছিল যে মক্কা থেকে এক মুহাম্মদ নামক পাগল এসেছে, তোমরা তাকে পাথর মেরে যেভাবে পারো আমাদের তায়েফ থেকে তাড়িয়ে দাও। তায়েফবাসীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পাথরের আঘাত করতে লাগলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলো ডান দিক থেকে বাম দিক থেকে চারিদিক থেকে শুধু পাথর এসে আসতেছে, তখন হযরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিক থেকে পাথর আসে সেদিকে গিয়ে নিজের পিঠ মোবারককে পেটে দিচ্ছে আর চিৎকার করে বলতেছে, হে তায়েফবাসীরা, তোমরা শুনে রাখো, আমি জায়েদ বেঁচে থাকাকালীন, আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকাকালীন আমার রসুলের গায়ে এক ফোঁটা একটা পাথরের আঘাতও লাগতে দেব না। এক পর্যায়ে পাথরের আঘাত খাইতে খাইতে জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে লুটিয়ে পড়ল। এরপর পাথর মারতে লাগলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের আঘাত সইতে সইতে, পাথরের আঘাত খাইতে খাইতে নিজের দেহ, নিজের শরীর মোবারক ফেটে রক্তে রঞ্জিত হয়ে নিজের জুতা মোবারক পর্যন্ত আটকে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তে রঞ্জিত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল।
জ্ঞান হারা হয়ে গেছে। যখন হুঁশ ফেরে আবার কাফেররা তাকে দাঁড় করায়, আবার তার গায়ে পাথর আঘাত করতে লাগলো। এভাবে তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়, আবার তাকে দাঁড় করায়, আবার তাকে পাথরের আঘাত করতে থাকে। কত কষ্ট নির্যাতন সহ্য করেছে দ্বীনকে আপনার আমার পর্যন্ত পৌঁছানোর জন্য। উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ডান দাঁত মোবারককে শহীদ করেছেন, মাথার ভিতরে কড়া ভেঙে থেকে গেছে। কত কষ্ট মুজাহাদা করেছেন। ক্ষুধার তাড়নায় 14 দিন পর্যন্ত পেটে পাথর বেঁধেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহি, আল্লাহর কসম, আমাদের বাসায় 3 মাস যাবত চুলায় আগুন জ্বলে নাই, খাবারের কোনো ব্যবস্থা ছিল না। কত কষ্ট মুজাহাদা করেছে। হায়রে মুসলমান, আজকে আপনি আমি এই দ্বীনের জন্য, এই ইসলামের জন্য কতটুকু কষ্ট মুজাহাদা করেছি একবার ভাবিয়ে দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য সৃষ্টি করেছেন আর আপনি আমি কি করতেছি। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা 24টা ঘন্টার মধ্য থেকে 24টা ঘন্টায় 23টা ঘন্টায় তোমরা কাজ করো। 5টা ওয়াক্ত নামাজ পড়তে হয়তো 1 ঘন্টা সময় লাগুক, একটা ঘন্টা 5টা ওয়াক্তে তোমরা নামাজ আদায় করো। এই 5টা ওয়াক্ত যদি তোমরা নামাজ আদায় করতে পারো তাহলে আমি আল্লাহ খুশি, তোমরা আমার প্রিয় বান্দা হতে পারবা। কিন্তু সারাদিন শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, আমাদেরকে দুনিয়া চারিদিক থেকে আঁকড়ে ধরেছে। আপনি আমি আল্লাহকে ভুলে গিয়ে শুধু দুনিয়ার পিছনে পড়ে আছি। হাদিসের ভিতরে আসছে, এই দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেত স্বরূপ। এই দুনিয়ায় আপনি আমি কেউ চিরদিন থাকতে পারবো না, কেউ চিরদিন এই দুনিয়াতে থাকতে পারবো না। এখন আপনি আমি আছি, একটু পরে আপনি আমি চলে যেতে পারি। এক সময় আপনি আমি এই দুনিয়াতে ছিলাম না, আমাদের পিতা মাতা, আমাদের দাদা দাদি ছিল, তারা নাই, এখন আমরা আছি, একসময় আমরা এই দুনিয়াতে থাকবো না।